প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসেবে আইসিসি এলিট প্যানেলে জায়গা করে নিয়েছে Sharfuddoula ইবনে শহীদ সৈকত। এরপর থেকে বড় বড় সাফল্যের সাথে দায়িত্ব পালন করেছেন তিনি। এইবার আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে আম্পায়ার হিসেবে দেখা যাবে সৈকত। আইসিসি এলিট প্যানেলে জায়গা করে নেওয়ার পর থেকে আইসিসির ইভেন্টে নিয়মিত মুখ সৈকত। সর্বশেষ 2023 ওয়ানডে বিশ্বকাপ এবং 2024 টি-20 বিশ্বকাপে দায়িত্ব পালন করতে দেখা গেছে সৈকতকে। 2024 সালে টি-20 বিশ্বকাপ দিয়ে ছেলেদের টি-20 বিশ্বকাপে দায়িত্ব পালন করা প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসেবে বনে যান ইবনে সৈকত। এর আগে নারীদের দুইটি ওয়ানডে বিশ্বকাপ এবং টি-20 বিশ্বকাপ আম্পায়ার হিসেবে দেখা গেছে সৈকতকে। আইসিসির ইভেন্টের বাইরে সর্বশেষ বর্ডার গাভাস্কার ট্রফিতে আম্পায়ার হিসেবে দায়িত্বে ছিলেন সৈকত। সেখানেও সফলতার সাথে দায়িত্ব পালন করে ক্রিকেটারদের, বিশ্লেষকদের প্রশংসা কুড়িয়েছেন তিনি।